আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সপ্তাহের ব্যবধানে চালের দাম কেজিতে বাড়ল আরও দুই টাকা, মাছের দর ক্রেতার নাগালে। তিন বছরে ধর্ষণের শিকার আটশো চৌত্রিশ ছেলে শিশু, প্রায় সবাই কওমি মাদ্রাসা ছাত্র। মেসি রোনালদোকে হটিয়ে ফিফার বর্ষসেরা লেভানদোভস্কি, টানা দ্বিতীয়বার সেরা কোচ লিভারপুলের ক্লোপা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর বারোটার একুশে সংবাদে, সাথে আছি আমি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আরেক দফা বাড়ল চালের দাম। এক সপ্তাহের ব্যবধানে সব রকম চাল কেজিতে গড়ে বেড়েছে দুই টাকা। পাইজাম সাতচল্লিশ, নাজির শাইল বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা দরে। কমেছে প্রায় সব রকম মাছের দাম। গেল সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে সব রকম সবজি। বিস্তারিত মফির রহমানের রিপোর্টে।
চালের বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা কোনোভাবেই থামছে না। নাজিরশাইল কেজিতে দুই থেকে তিন টাকা বেড়ে বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকায়। মিনিকেট দুই টাকা বেড়ে বিক্রি হচ্ছে বাষট্টি টাকা দরে। আটাশ প্রতি কেজি পঞ্চাশ আর পাইজম বিক্রি হচ্ছে সাতচল্লিশ টাকা দরে। চালের দাম বাড়ার জন্য মিলার সিন্ডিকেটকে দুষছেন খুচরা বিক্রেতারা। গেল সপ্তাহের বাড়তি দামে বিক্রি হচ্ছে সব রকম ভোজ্য তেল। এছাড়া চিনি, ডাল সহ অন্যান্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামেই। বাজারে মাছের সরবরাহ বেড়েছে। পাওয়া যাচ্ছে মলা, ঢেলা, পুঁটি, ফলি, পাবদা, পাইসা, বেলে, আড়, শিং, মাগুর, শোল, টাকি, রূপচাঁদা, ইলিশ সহ অন্যান্য সব মাছ। দাম ক্রেতার নাগালে। বিক্রেতারাও বলছেন মাছের দাম গেল সপ্তাহের চেয়ে কম। কমেছে বেশিরভাগ সবজির দাম। বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে টমেটো, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, পেঁয়াজ পাতা। বেশিরভাগ সবজির দাম কমলেও এখনও চড়া মটরশুঁটি, টমেটোর দাম। সরবরাহ বেশি থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা। গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মফিউর রহমান, ekushey television, ঢাকা।
উদ্বেগজনকভাবে বেড়েছে ছেলে শিশু ধর্ষণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ও আইনজীবীদের তথ্য বলছে, তিন বছরে দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের শিকার আটশো চৌত্রিশ ছেলে শিশু। এদের প্রায় সবই কওমি মাদ্রাসা ছাত্র। আইনজীবীরা বলছেন, শিশুর প্রতি সহিংসতা রোধে নারী ও শিশু নির্যাতন দমন আইন থাকলেও ছেলে শিশু ধর্ষণের বিচার অনেক ক্ষেত্রেই প্রচলিত ফৌজদারি আইনে হচ্ছে। এদিকে এই অপরাধে মামলা নেয়ার ক্ষেত্রে অস্পষ্টতা দূর করে থানা পুলিশকে চিঠি দিয়েছে পুলিশ সদর দপ্তর। বিস্তারিত জসিম জুয়েলের রিপোর্টে।
মাদ্রাসার হুজুর একটা খারাপ কাজ করছে ওর সাথে প্রায় দশ থেকে বারো বার তিন মাস যাবত।
মাদ্রাসায় পড়তে গিয়ে ধর্ষণের শিকার ছেলে শিশুটির মা তার সন্তানের সাথে ঘটে যাওয়া দুঃসহ অভিজ্ঞতা বর্ণনা করেন এভাবে।
বলছে যে তুমি যদি তোমার আম্মুর কাছে বলো তাহলে তোমাকে গলা কাটার দিয়ে দিব।
ধর্ষণের শিকার ছেলে শিশুটির জবানবন্দিতেও উঠে আসে শিক্ষকরূপী পাষণ্ডের পৈশাচিক কর্মকাণ্ডের বিবরণ।
আর যখন খারাপ কাজ করার জন্য ইয়া করতো, তখন আমি যখন না যাইতাম আমাকে মারতো।
সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের তথ্য অনুযায়ী তিন বছরে দেশের বিভিন্ন স্থানে আটশো চৌত্রিশ জন ছেলে শিশু ধর্ষণের শিকার হয়। এর মধ্যে দু হাজার আঠারো সালে দুশো বারো জন, দু হাজার উনিশ সালে দুশো পঁচানব্বই জন আর চলতি বছরে এ পর্যন্ত তিনশো সাতাশ জন ছেলে শিশু ধর্ষণের শিকার হয়। এদের বেশিরভাগই কওমি মাদ্রাসার ছাত্র। থানা ও আদালতে দায়ের হওয়া মামলার চেয়ে ছেলে শিশু ধর্ষণের ঘটনা আরও বেশি।
ধর্ষণের জন্য সবসময় যারা ধর্ষণ করে তারা বেছে নেয় এতিম শিশুদের। সংবাদ যেগুলো আসে সেখানে ওই মামলাটা করেছে এই ছাত্রের বাবা কিংবা মা, কখনো দেখবেন না নানা, ফুপু, খালা এরা মামলা করেছে। বৃহৎ একটি কওমি কমিউনিটি এদের বিরুদ্ধে ওই মামা খালা আপন বাবা মাই যেতে চায় না।
চলতি বছর দেশের বত্রিশটি জেলায় ছেলে শিশু ধর্ষণের শিকার হয়। এর মধ্যে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, নোয়াখালী, রাজশাহী ও জয়পুরহাটে সবচেয়ে বেশি ছেলে শিশু ধর্ষণের শিকার হয়েছে। আইনজীবী বলছেন, এখনও সামাজিকভাবে ধর্ষণ ও বলাৎকারের মধ্যে পার্থক্য করা হয়ে থাকে, তবে আইনগতভাবে ছেলে শিশুদের ক্ষেত্রেও তা ধর্ষণ হিসাবে গণ্য।
বলাৎকারের বিষয়টা আমরা আসলে অনেক সময় অনেক লাইটলি দেখে ফেলে আমাদের সোসাইটিতে, এবং ধরে নেওয়া হয় যেহেতু ধর্ষণ এবং বলাৎকার এক নয়, তাই এই দুটো শাস্তিও এক হবে না। এবং এর শিকার সবচেয়ে বেশি হয় শিশুরা, অর্থাৎ ছেলে শিশুরা সবচেয়ে বেশি বলাৎকারের শিকার হয়।
ছেলে শিশু যৌন নিপীড়নের শিকার হলে কোন আইনে বিচার হবে আর সাজাই বা কি, তা নিয়েও কথা বলেন এই আইনজীবী।
নারী শিশু নির্যাতন দমন আইন স্পেশাল ল হিসেবে দুই হাজার সালে ইন্ট্রোডিউসড হয়েছে। দুইয়ের ট ধারা অনুযায়ী শিশু ডেফিনেশনে কিন্তু ছেলে শিশু এবং মেয়ে শিশু উভয় শিশুকেই ধরা হয়েছে। শিশু আইন দুই হাজার তেরো দেখি, সেখানেও কিন্তু শিশু ডেফিনেশনে ছেলে শিশু এবং মেয়ে শিশু উভয় শিশুকেই ধরা হয়েছে। অর্থাৎ কোনো ছেলে শিশু যদি বলাৎকারের শিকার হন, সেক্ষেত্রে মামলা রুজু হবে নারী শিশু নির্যাতন দমন আইনের নয় ধারা অনুযায়ী।
ছেলে শিশু যৌন নিপীড়নের শিকার হলে কোন আইনে মামলা নিতে হবে সে বিষয়ে পুলিশ সদর দপ্তর থেকে দেশের সব থানায় নির্দেশনা দেয়া আছে বলে জানান আইনজীবী ইসরাত হাসান।
ইতিমধ্যে এই বিষয় নিয়ে হাইকোর্টের রুলিংস হয়েছে এবং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ উনি প্রতিটি থানায় চিঠি পাঠিয়েছেন যে যদি কোনো ছেলে শিশু ধর্ষণের শিকার হন বা বলাৎকারের শিকার হন, যাই বলেন, সেখানে নারী শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণের যেই শাস্তি সেই ধারায় মামলা রুজু করা হবে।
Jasim Jewel, Ekushey television, Dhaka.
আজ বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস। এ উপলক্ষে বিকেল তিনটায় সীমিত পরিসরে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এতে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভাষণ প্রচার করা হবে। বক্তব্য রাখবেন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, আইনজীবী আনিসুল হক ও attorney general A M Amin Uddin. এছাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন উপস্থাপন করবেন জাজেস কমিটির সদস্য বিচারপতি এম এনায়েতুর রহিম। দুই হাজার সতেরো সালের পঁচিশ অক্টোবর সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভার প্রতি প্রতি বছর আঠারো ডিসেম্বর এই দিবসটি পালনের সিদ্ধান্ত হয়। শেষ করছি দুপুর বারোটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। সপ্তাহের ব্যবধানে চালের দাম কেজিতে বাড়ল আরও দুই টাকা, মাছের দর ক্রেতার নাগালে। তিন বছরে ধর্ষণের শিকার আটশো চৌত্রিশ ছেলে শিশু, প্রায় সবাই কওমি মাদ্রাসার ছাত্র। মেসি রোনালদোকে হটিয়ে ফিফার বর্ষসেরা লেভানদোভস্কি, টানা দ্বিতীয়বার কোচ সেরা লিভারপুলের ক্লব। সর্বশেষ খবর জানতে এক টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথে থাকুন।